বেবি, তোমার ফোনটা চেক করে দেখি।
হ্যাঁ করো।
পাসওয়ার্ড দাও।
এই নাও,
ফেসবুক পাসওয়ার্ড,
এই যে নাও, ধরো চেক করো।
হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টা, গ্যালারি, টিকটক, লাইকি, বিকাশ, নগদ, রকেট, টেলিগ্রাম, Truecaller, গুগল, ক্রোম, স্ন্যাপচ্যাট, কল লিস্ট,
দেখো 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 দেখো, আচ্ছা দেখো দেখো দেখো,
ফোন মেসেজ, মেসেঞ্জার. হুম, তোমার ব্যাংক স্টেটমেন্টের ফটোকপি নিয়ে আসো।
ওকে, এই নাও,
ফোনের চার্জার,
এই নাও,
ফোনের বক্স, তোমার ফ্যামিলি, বন্ধু বান্ধব সবার ফোন,
এই নাও, এই নাও,
তোমার ল্যাপটপ।
এই নাও,
আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে যে ফেসবুক আইডি গুলো খুলবা ওগুলোর পাসওয়ার্ড দাও।
এই নাও।
বেবি তুমি কত ভালো,
বেবি তোমার ফোনটা।
তোমার কত বড় সাহস, তুমি আমাকে বিশ্বাস করো না? বিশ্বাস ছাড়া কোনো ভালোবাসা টেকে না। বাই।
कभी खुशी कभी गम।